তো হ্যালো বন্ধুরা, welcome to RD blog and entertainment. তো বন্ধুরা, আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তবে এটা কোনো খুঁটি পুজো নয়, আজকে আমরা দেখাবো প্রস্তুতি। পিছনে ব্যানার দেখে বুঝতেই পারছেন লেখা রয়েছে দ্রাবিড় উৎকল বঙ্গ। আমরা কিন্তু চলে এসেছি চারের পল্লীতে। তো চারের পল্লী সার্বজনীনে এবছরের থিম আমরা কিছুদিন আগেই জানিয়েছিলাম যখন খুঁটি পুজো হয়েছিল সেই ভিডিওর মাধ্যমে যে দ্রাবিড় উৎকল বঙ্গ, সেই প্যান্ডেল এখন কতটা প্রস্তুত হয়েছে সেটাই দেখতে কিন্তু আমরা চলে এসেছি এবং আপনাদের কাছে তুলে ধরবো যে কেমন হচ্ছে প্যান্ডেল, কতটা প্রস্তুত হয়েছে। তো চলুন যাওয়া যাক। এই দমদম রোড, মানে এই বাঁদিকটা যাচ্ছে আপনার চিড়িয়া মোড়, আর ডান দিকে গেলে কিন্তু আপনারা পাচ্ছেন দমদম স্টেশন। এখান থেকে এই রাস্তায় ঢুকলে, মানে যেটা শ্যামবাজার বা বেলগাছিয়ার দিকে যাচ্ছে সেই রাস্তায় ঢুকে পড়লাম আমরা, এবং এরপরে এই সোজা রাস্তা গিয়ে সামনেই পড়বে শিশু উদ্যান। সেই শিশু উদ্যানের ওখানেই কিন্তু আমরা পেয়ে যাব চারের পল্লী। তো বন্ধুরা, যেমন আপনাদের দেখালাম, ওই মোড় থেকে সোজা চলে আসলেই কিন্তু এখানে গোষ্ঠপাল শিশু উদ্যানের মোড় থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন চারের পল্লী। আর এই যে সোজা রাস্তাটা আসছে, এই সোজা রাস্তাটাই কিন্তু এদিকে চলে গেছে বেলগাছিয়া ও শ্যামবাজারের দিকে। তো দমদম রোড থেকে, দমদম স্টেশন থেকে এই রাস্তায় ঢোকার পর কিন্তু একদম সামনে, মানে হাঁটা পথে 5 মিনিটও লাগবে না আপনাদের এই চারের পল্লীতে আসতে। 75তম বর্ষ অর্থাৎ প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে কিন্তু দ্রাবিড় উৎকল বঙ্গ এখানে হচ্ছে চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবে। তো এখানে ব্যানারটা রয়েছে যেটা আপনাদের খুঁটি পুজোর সময় তুলে ধরেছিলাম। আর খুঁটি পুজো যাবতীয় অনুষ্ঠান হয়েছিল এই জায়গাটায়, আর ওইখানটা কিন্তু হচ্ছিল খুঁটি পুজোটা, যেখানে কিন্তু এই মুহূর্তে প্যান্ডেল প্রস্তুত হচ্ছে। তো চলুন কাছে যাই এবং আপনাদের দেখাই যে প্যান্ডেলটি কেমন হচ্ছে, কতটা কমপ্লিট হয়েছে, কি কি হচ্ছে। তো বন্ধুরা, এর আগে খুঁটি পুজোটা ঠিক কিন্তু এখানটাই হয়েছিল, দেখতেই পাচ্ছেন ওখানে খুঁটিটা রয়েছে, আমি আপনাদের কাছ থেকে দেখাবো। এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ বাঁশের কাজটা চলছে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে ওখানে কিন্তু বাঁশগুলো স্টোর করে রাখা রয়েছে, যেটা কিন্তু এখন অনেকটাই খালি হয়েছে। ডেফিনেটলি আরও বাঁশ লাগবে, একটা প্যান্ডেল প্রস্তুত করতে গেলে প্রচুর বাঁশের প্রয়োজন হয়। তো এখানে কিন্তু এই মুহূর্তে সামনেও প্রচুর বাঁশ রাখা রয়েছে, সাইডেও রাখা রয়েছে এবং ওখানেও রাখা রয়েছে। এখানে বেশ কিছু বাঁশের অংশ কিন্তু টুকরো করে রাখা রয়েছে এবং এই জায়গাটা দেখছি একটা কিন্তু বেশ ঘেরাও করা হচ্ছে। আর মূল প্যান্ডেলটা প্রবাবলি এই জায়গাটা হবে, এখানটা হয়তো কোনো একটা অংশ হবে প্যান্ডেলের, কিন্তু মূল প্যান্ডেলটা আমার যত সম্ভব মনে হচ্ছে এই জায়গাটা হবে, কারণ এই জায়গাটা কিন্তু এখন উপরে ত্রিপলের ছাউনি দেওয়ার কাজ চলছে। মাঠের মধ্যেও রয়েছে, কিন্তু কিছুটা কিন্তু মাঠের বাইরেও এই প্যান্ডেলের অংশ রয়েছে। আপনাদের একটু দূর থেকে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। যথেষ্ট উঁচু, মানে প্রায় তিনতলা বাড়ির হাইটের কিন্তু প্যান্ডেলটা হয়েছে। জায়গাটা ছোট হলেও এই জায়গার মধ্যে কিন্তু তিনতলা বাড়ির সমান কিন্তু উঁচু প্যান্ডেল দেখা যাচ্ছে, যেটা উপরে এখন ছাউনির কাজ চলছে এবং দাদাভাইরা কাজ করছেন। টোটাল কিন্তু এখন এখানে যে বাঁশগুলো রাখা রয়েছে তার মধ্যে কিন্তু দড়ি দিয়ে বেঁধে বেঁধে যে স্ট্রাকচার তৈরি হয় সেই স্ট্রাকচারটা কিন্তু এই মোমেন্টে তৈরি করা হচ্ছে।
এখানে একটা অংশ দেখতে পাচ্ছি আমরা কিন্তু ঢাকা রয়েছে, প্রবাবলি এখানে হয়তো যে ইন্টেরিয়ার কাজ সেগুলো হয়তো চলছে এবং যারা কর্মচারী কাজ করছেন তাদের হয়তো থাকার ব্যবস্থাটা রাখা রয়েছে। আর ওই পাশটা রাখা রয়েছে কিন্তু বাঁশের স্টোরেজ। আর এখন টোটাল এই জায়গাটা কিন্তু ত্রিপলটা দিয়ে ঢাকা কাজ চলছে, কারণ বৃষ্টি যেমন চলছে, বৃষ্টিতে কিন্তু কাজ বাধাপ্রাপ্ত হয়, আর সেই জন্য কিন্তু স্ট্রাকচারের উপরে আগে ত্রিপলটা দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, এই হচ্ছে সেই খুঁটিটা যেটা কিন্তু খুঁটি পুজোর সময় এখানে স্থাপন করা হয়েছিল এবং আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আর এখানে আরেকটা জিনিস দেখাই, দেখুন নিচের দিকে দেখলে দেখতে পাবেন এখানে কিন্তু অনেক সুতো দিয়ে লাইন করা, দড়ি দিয়ে লাইন করা, মানে প্যান্ডেলের যে টোটাল মাপঝোপ সেই মাপঝোপটা হিসাবে কিন্তু এখানে কাজ চলছে। যেমন দেখুন এখানে চারিদিকে কিন্তু এই সুতো দিয়ে দাগ দেওয়া রয়েছে এবং এখানে দেখুন এই সাইডটাও কিন্তু সুতো দিয়ে অনেক কিছু মাপ রয়েছে, এক একটা হাইটেও মাপ রয়েছে এবং নিচের দিকেও কিন্তু মাপ রয়েছে। যে মাপ হিসাবে কিন্তু এখানে কাজ চলছে, মানে এখানে কিছু জিনিস তৈরি হবে যেটা কিন্তু আমরা পুজোর সময় দেখতে পাবো। প্যান্ডেলটা কিন্তু ভেতর থেকে যথেষ্ট বড় লাগছে, দেখতে পাচ্ছেন এখন ওখানটা ত্রিপল বাঁধার কাজ চলছে। এই সাইডটা পুরোটা কিন্তু ত্রিপলটা লাগানো হয়ে গেছে এবং এই সাইডটা এখন লাগানো হবে এবং তারপরে প্রবলি উপরের অংশগুলো কাজ হবে এবং এই জায়গাতেই হয়তো আরও বেশ কিছু কাজ হবে, ইন্টেরিয়ারের কাজ, কারণ ঢেকে নেওয়ার পরেই কিন্তু কাজটা হবে, কারণ এখনই দেখতে পাচ্ছেন হালকা হালকা কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে। আর এই জায়গাটা কিন্তু একটা আমার যতটা দেখে মনে হচ্ছে ষড়ভুজ টাইপের একটা কিন্তু অংশ করা হয়েছে, তার মধ্যে এখানে কিছু একটা জিনিস হবে। যেমন দেখুন এখানে এই দড়িগুলো দিয়ে কিন্তু এখানটা টোটাল মাপঝোপটা কিন্তু করা হচ্ছে এবং সেই বেসিসে কিন্তু এখানে কাজ চলছে। খুঁটি পুজোতেও দেখলাম, খুঁটি পুজোতে জানতে পারলাম যে কী থিম হবে এবং তার সঙ্গে প্যান্ডেল প্রস্তুতি দেখতে পাওয়া কিন্তু একটা আলাদাই অনুভব সৃষ্টি করে যে ধীরে ধীরে একটা যে থিম সেটা কিভাবে গড়ে উঠছে। যেমন প্রচুর বাঁশের কাজ চলছে, দাদাভাইরা কাজ করছেন, ওপরেও কাজ চলছে। এই সকল কাজের পরে যখন উদ্বোধনের সময় আমরা দেখতে পাবো যে অসাধারণ একটা প্যান্ডেল, তখন কিন্তু সত্যিই ভালো লাগে। আর প্যান্ডেলটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে ধীরে ধীরে গড়ে উঠছে সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরা, সেটাও আমাদের কিন্তু একটা ভালো লাগা অনুভূতির ব্যাপার। কি বলেন আপনারা? এখানে মাপ কিন্তু অনেক ধরনের, যেমন ওদিক থেকে একটা দাগ চলে এসেছে, এদিক থেকে একটা দাগ এসেছে, এখানে কিন্তু সব কিছুর একটা কেন্দ্রীভূত হয়েছে। সেরকম এই দিকেও কিন্তু একটা আলাদা সেকশন রয়েছে, কিন্তু এখন সেটা আলাদা সেকশন লাগলেও পুজোর সময় মানে যখন প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আর আলাদা সেকশন মনে হবে না, টোটালটাই একটা জিনিস মানে একটা প্যান্ডেলের অংশ বলে মনে হবে এবং টোটাল জিনিসটা কিন্তু এক অসাধারণ জিনিস হয়ে উঠবে। এখনও সঠিক কিন্তু বোঝা যাচ্ছে না ঠিক কেমন হচ্ছে প্যান্ডেলটা, কারণ দ্রাবিড় উৎকল বঙ্গ তার মধ্যে ঠিক কী কী থাকছে, এটা কিন্তু সত্যি একটা আলাদা রকম জিনিস যেটা কিন্তু মানে কেমন হবে অনেক সময় আমরা আন্দাজ করতে পারি, সেই আন্দাজটা কিন্তু এখানে করা যাবে না, যেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমরা জানতে পারবো।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম charer pally sarbojonin প্যান্ডেল প্রস্তুতি। হ্যাঁ, দ্রাবিড় উৎকল বঙ্গ তৈরি হয়ে উঠছে কিন্তু আমার পিছনে এই স্ট্রাকচারের মধ্যে, যেটা কিন্তু আমরা উদ্বোধনের পর দেখতে পাবো ঠিক কেমন হচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।